আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা যদি টাকা দিয়ে ফিতরা আদায় করি তাহলে কত টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে। ২০২৪ সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ফিতরার যে অর্থমূল্য নির্ধারণ করা হয়েছে সেটি হলো, আটার অর্থমূল্য দিয়ে কেউ যদি ফিতরা আদায় করতে চান তাহলে তাকে ১১৫ টাকা অভাবী গরিব দুস্থদের মাঝে বিতরণ করতে হবে। যবের মূল্য দিয়ে কেউ যদি ফিতরা আদায় করতে চান তাহলে ৪০০ টাকা। খেজুরের মূল্য দিয়ে কেউ যদি ফিতরা আদায় করতে চান তাহলে ২৪৭৫ টাকা। কেউ যদি কিসমিসের মূল্য দিয়ে ফিতরা আদায় করতে চান তাহলে ২১৪৫ টাকা। কেউ যদি পনিরের মূল্য দিয়ে ফিতরা আদায় করতে চান তাহলে ২৯৭০ টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে। আশা করি সকলে পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।